Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি তোমাদের কলকাতা পুলিশের প্রিলিমিনারির এক্সামের ডেট প্রকাশ করা হয়েছে, যেটা অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়েছে, সেটা অবশ্যই তোমরা দেখে নাও। আমাদের চ্যানেলে তোমাদের জন্য প্রথম আপডেট থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। দেখো, আজকে 27/1/2025 আজকে এই নোটিশটা দিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। সাব ডিভিশনে এই নোটিশটা এসেছে যে কলকাতা পুলিশের যে পরীক্ষা, প্রিলি পরীক্ষা, সেটা 18/5/2025 অর্থাৎ 18ই মে রবিবার দিনকার হতে চলেছে। আপাতত এই নোটিশটাই ফাইনাল নোটিশ, তোমরা এই ডেট ধরেই পড়াশোনা স্টার্ট করতে থাকো, অবশ্যই তোমরা দেখো। আর আরেকটা জিনিস দেখো, তোমাদের ওবিসি কেসের জন্য কিন্তু কোনো কিছু আর আটকে রইলো না। অফিসিয়ালি তোমাদের এই নোটিশটা দেওয়া হয়েছে যে 18ই মে রবিবার তোমাদের পরীক্ষাটা হতে চলেছে কলকাতা পুলিশে, যেটা 12টা থেকে 1টা পর্যন্ত হবে। আপাতত এটাই তোমাদের ফাইনাল নোটিশ, এটা ধরেই তোমরা তোমাদের প্রিপারেশনটা চালু রাখো। তোমাদের এই প্রিপারেশনে হেল্প করবে আমাদের সহজশিক্ষা এডুকেশনের পাবলিশ করা কিছু বই। কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য তোমরা এই প্রিলিমিনারি পরীক্ষার জন্য তোমরা অবশ্যই এই মক টেস্টটা নিতে পারো। এর মধ্যে 20টি ফুল মক টেস্ট দেওয়া রয়েছে এবং এটা একদমই এক্সাম প্যাটার্ন অনুযায়ী তৈরি করা। অবশ্যই এই বইটি তোমরা নিতে পারো, এটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে।
আমাদের কলকাতা পুলিশের মক টেস্টটা তোমরা অবশ্যই নিতে পারো। দেখো, কলকাতা পুলিশের মক টেস্টের মধ্যে 50টা সেট রয়েছে, 20টা ফুল মক টেস্ট, 5টা ইংলিশ স্পিড টেস্ট রয়েছে, 5টা ম্যাথ স্পিড টেস্ট রয়েছে, জিআই রয়েছে এবং 10টা বুস্টার টেস্ট রয়েছে। তোমরা অবশ্যই এই বইটাকে অর্ডার করতে পারো নিচে দেওয়া এই নাম্বারে। নিচে দেওয়া এই নাম্বারে তোমরা WhatsApp করতে পারো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে পাশে থেকো। Thank you.